বন্যা ক্ষতিগ্রস্ত মানুষগুলোর মধ্যে দুশো জনের অধিক এই আশ্রয়কেন্দ্রটিতে তারা অবস্থান করছে। তো শুরু থেকে আমরা দেখছি যে এখানে যে খরচের ভার বহন করে আসছিল গোল্ডেন ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন, স্বত্বাধিকারী সারোয়ার হোসেন শামীম ভাই। তো আমরা আসলে এই কেন্দ্রটি কিভাবে চলছে এবং এর মাঝে যারা সহযোগিতা করছে শুরু থেকে সেটি তো সেটির বিস্তারিত এবং ইতিমধ্যে কতজন মানুষ এখন অবস্থান করছে, কারণ আমরা জেনেছি কিছু কিছু জায়গাতে পানি নেমেছে এবং অনেক জায়গাতে ঘরের মধ্যে এখনো পানি রয়েছে। তো আমরা বিস্তারিত জানার জন্য এখানে যারা দায়িত্বে আছে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সাদা ছড়ি সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা এখন অবস্থান করতেছি নোয়াখালী বাংলা বাজার উচ্চ বিদ্যালয়ের। এখানে খানিক খন্ড খণ্ডখানিক সময়ের জন্য একটা আশ্রয়ণ প্রকল্প করা হয়েছে, যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই জন্য। তো প্রথম দিক থেকে বন্যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে মানুষের অবস্থা খুবই বেহাল। সেই পরিপ্রেক্ষিতে আমাদের গোল্ডেন ফাউন্ডেশনের ওনার শামীম আহমেদ সারওয়ার, উনির নির্দেশে আমরা এখানে আশ্রয়ণ প্রকল্প তৈরি করি। এখানে এখন পর্যন্ত প্রায় দুইশো জনেরও বেশি মানুষ এখানে আশ্রয় গ্রহণ করেছে। প্রায় সত্তরটি পরিবার এখানে ছিল, কিন্তু যখন আস্তে আস্তে পানি কমা শুরু হয়েছে এখান থেকে অনেকগুলো পরিবার চলে গেছে। কিন্তু যাই যেই সকল পরিবারগুলোর অবস্থা খুবই খারাপ তারা এখানে এখনো অবস্থান করতেছে। তো শুরু থেকে আমাদের এই গোল্ডেন ফাউন্ডেশনের মাধ্যমে ওনাদের সকল প্রকার খরচ বহন করা হয়েছিল। মাঝে মাঝে কয়েকটা সংস্থা বা কয়েকটা ব্যক্তি আমাদেরকে কিছু অর্থ প্রদান করছে এদেরকে খাওয়ানোর জন্য। গোল্ডেন ফাউন্ডেশন থেকে এখন পর্যন্ত প্রায় সাতশোরও অধিক ত্রাণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের এক নং ওয়ার্ড এবং এর আশেপাশে, মোট কথা হচ্ছে ধর্মপুরের আশেপাশে প্রদান করা হয়েছে। এর বাইরে আমাদের আর কয়েকটা টিম বাইরে কাজ করতেছে, যেমন একটা টিম ফেনীতে পানি নিয়ে গেছে এবং কি শুকনা খাবার নিয়ে গেছে, এবং কি আমাদের ধর্মপুরের বাইরেও বিভিন্ন আশেপাশের যে জায়গাগুলোতে পানিবন্দী মানুষ আছে তাদের সহযোগিতার জন্য আমরা অংশগ্রহণ করেছি এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। তো এখন যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, আমাদের তো গোল্ডেন ফাউন্ডেশন আমাদের সব দিক থেকে সহযোগিতা করতেছে। এর বাইরে কেউ যদি পারেন আমাদেরকে কোনোভাবে এই গরিব মানুষের জন্য সহযোগিতা করতে, তাহলে সহযোগিতা করতে পারেন। এবং যে বন্যার অন্তর্বর্তীকালীন সময়গুলো তৈরি হচ্ছে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি।